ফের জাতীয় সড়ক পারাপার করতে গিয়ে গাড়ির ধাক্কায় জখম হলো এক পূর্ণবয়স্ক চিতাবাঘ। ফাঁসি দেওয়া ঘোষপুকুরের কমলা ও গঙ্গারাম চা বাগানের ঘটনা। রাতে বাগডোগরা ঘোষপুকুর জাতীয় সড়কে চিতাবাঘকে রক্তাক্ত অবস্থায় ছটপট করতে অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ, ঘোষপুকুর ও বাগডোগরা বন দপ্তর এবং এলিফ্যান্ট স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে চা বাগানের নালা থেকে উদ্ধার করে। পূর্ণবয়স্ক এই চিতাবাঘটি গাড়ির ধাক্কাতে আহত হয়েছেন অনুমান বন দপ্তরে। জখম চিতাবাঘটিকে চিকিৎসার জন্য বেঙ্গল সাফারিতে পাঠানো হয়েছে। Special report, Panitanki Times.
আছে এবং কিভাবে ধরা হলো?
হ্যাঁ, এখনই যেটা জখম হয়েছে খবর আমরাও পেয়েছি, আমরা স্পটে এসেছি। এখন ওকে উদ্ধার করে নিয়ে গিয়ে ওর ট্রিটমেন্টের জন্য ওকে নিয়ে যাওয়া হবে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আপাতত ইনস্ট্রাকশন বেঙ্গল সাফারি নিয়ে যাবো।
স্যার, এর আগেও তো এই রোড দিয়ে বহু চিতাবাঘই ইনজোর হয়ে মারা গিয়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়েছে, কমলা বাগানেও হয়েছে, কি বলবেন?
না, আমরা তো সবসময় চেষ্টা করছি যাতে কোনো আমাদের ওয়াইল্ড লাইফের কোনো ক্ষতি না হয়, সেটা জনগণকে একটু সচেতন থাকতে হবে, যাতে কোনো খবর থাকলে ইমিডিয়েট যাতে আমাদের কাছে খবরটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।
স্যার, এর বয়স কিরকম হবে?
এখন আমি তো পুরোপুরি দেখিনি, এখন ওইভাবে বলা মুশকিল। এখন আমাদের ট্রিটমেন্টটা ফার্স্ট দেখতে হবে, ওর কোথায় ইনজুরি হয়েছে তার ট্রিটমেন্টটা প্রথম দিতে হবে। ঠিক আছে?
স্যার,
thank you.